Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আরজি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে কান্দি মহকুমার আদালতের আইনজীবীদের মিছিল। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা বাংলা। প্রতিবাদ ও সুবিচারের দাবিতে পথে নেমেছে সব মহল। সকলেরই একই দাবি, ন্যায় বিচার। বুধবার হাতে পোস্টার নিয়ে মিছিল করে কান্দি কোর্টের আইনজীবীরা। স্লোগান তুলে দোষীদের শাস্তির দাবি জানিয়ে গোটা শহর পরিক্রমা করল আইনজীবীরা।
হচ্ছে একটা জ্বলন্ত প্রতিবাদ। অ্যাকচুয়ালি আমরা জাস্টিস শুধু যে কোর্টের কাছেই চাই সেটা নয়, আমরা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধেও জাস্টিস চাই। এই যে রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের শুধু আদালতের কাছে শুধু রাষ্ট্র সাজিয়ে দেয় কেস, মানে স্টেট সাজিয়ে দেয়, সরকার কেস তৈরি করে দেয়, হ্যাঁ। অতএব রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের কোনো বিচার ব্যবস্থার প্রতি কোনো প্রতিবাদ নয়। অতএব we want জাস্টিসের যে মানে, সেই মানেটা হচ্ছে এইটাই। আমার নাম দীপেন ঘোষ, আমি Kandi advocate pleaders and advocate বারের সম্পাদক।
হচ্ছে যে এই যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা Kandi pleaders and pleaders advocates bar থেকে আজকে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম। আমরা জাস্টিস চাই এবং আমাদের যিনি সেক্রেটারি সাহেব বলছেন, দেখেন আল্লাহর পরে আল্লাহর পরে ডাক্তারদের স্থান, সেই ডাক্তারদের যখন এরকম ধরনের অবস্থা হয় তখন তো প্রত্যেকটা মানুষকেই এই স্তরে আমাদের নামা উচিত এবং প্রতিবাদ করা উচিত। আমার নাম Syed Sabina Begum, advocate, Kandi court.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.